সম্প্রতি কথা ধারাবাহিকের একটি নতুন প্রোমো প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এভি কথার গায়ে একটা চাদর দিতে দিতে বলে, গোবর ছাড়া তো কিছুই বুঝিস না, সামনে চেয়ে দেখ কি দেখাচ্ছে, কত সুন্দর পাহাড় বরফে ঢাকা, সামনে রয়েছে গুলবাহার। এরপর কথা পেছন ঘুরে পাচক মশাই বলে ডাকলে অগ্নিকে কোথাও দেখতে পায় না। সে চিৎকার করে দিয়ে ওঠে, বলে পাচক মশাই কোথায় আপনি? পাচক মশাই বলে ডাকতে থাকে চিৎকার করে করে, কিন্তু কোথাও দেখতে পায় না। এদিকে রেচা জনাবের কাছেও যেয়ে বলে, জনাব আপনার জন্য একটা উপহার এনেছি। দেখা যায় দুটো লোক অগ্নিকে অচেতন অবস্থায় নিয়ে আসছে। রেচা সেটা দেখে বলে, এবার কথা আমাদের হাতের মুঠোয় থাকবে। এরপর কথা অঙ্কিত, বিনায়ক স্যার, পূর্বা আর প্র্যাটি, অর্ণা, প্রি, ঋতু, জুনি সবার কাছে প্রতিজ্ঞা করে, আমি আপনাকে পৃথিবী তোলপাড় করে হলেও খুঁজে আনবো পাচক মশাই, আমি আপনাকে হারিয়ে যেতে দেব না। এটা কথাকলির প্রতিজ্ঞা। আর এখানেই প্রোমোটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কথা অগ্নিকে খুঁজে পাবে? রেচা আর জনাবের খেলা কি শেষ করতে পারবে?